বাসেও পঞ্চাশ ষাট বছরের জিন্দগি। আমি চাই যে আমি দুনিয়া থেকে যাওয়ার পরেও মানুষ যেন এটা লইয়া আলোচনা করে, মডার্ন ওয়ালপেপার কালেকশনের ফাউন্ডার যে ওয়ালপেপার সিলেট যে প্রতিষ্ঠা করছে, এই মানুষটাই যে যে রেটে ওয়ালপেপার সেল করিয়া গেছে সিলেটও, এখনও পর্যন্ত সিলেটের ইতিহাসও আমি দুনিয়া থেকে যাওয়ার আরও বিশ বছর পরেও যেন মানুষ কয় এই রেটে এখন পর্যন্ত আর কেউ দিতে পারেন না। কত সুন্দর সুন্দর এগুলো একটু অফিসিয়াল টাইপের ওয়ালপেপার। কেউ যদি আপনার অনেকে এক কালারের ওয়ালপেপার চয়েস করে তো তারার লাগিয়ে আপনার এই ডিজাইনগুলা।
রেজন ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রাহাত ভাই, অনেকদিন পরে।
ওকে, সো আমরা মডার্ন ওয়ালপেপারটা কি অনেকদিন ধরে আপডেট পাই না, তো আজকে জানবো যে আসলে এখানে এতদিন ধরে আমরা রেজন ভাইয়ের কোনো আপডেট পাইছি না।
আলহামদুলিল্লাহ। অনেকদিন আসলে না দেখার কারণ আছে। আমি আসলে এত বেশি মডার্ন ওয়ালপেপার কালেকশনের কাজ আছিল কি যে অনেক সময় রাত দুইটা তিনটা, আপনি বিশ্বাস করতেন না, অনেক সময় ফজরের আজান পরের পরে ওরকম অবস্থাতেও আমি বাসাতে আইছি কাজ শেষ করিয়া, যে কারণে আমি শারীরিকভাবে অসুস্থ হয়ে গেছিলাম, অতিরিক্ত কাজ। আমার মডার্ন ওয়ালপেপার কালেকশন জিন্দাবাজার, এটা আমার হেড ব্রাঞ্চ, বাট আমার আরও শোরুম আছে মৌলভীবাজার, একটা মেগা ওয়ালপেপারের শোরুম, তো আমার ওখানেও যাওয়া লাগে, সময় দেওয়া লাগে।
জি জি আচ্ছা, আমরা আসলে যারা নতুন দেখবো তার উদ্দেশ্যে একটু অ্যাড্রেসটা আমরা একটু কই, আর আরেকটা জিনিস ভাই উত্তর দিবা যে আপনারা যে শোরুমটা ডেকোরেশনটা আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পারা, খুব সুন্দর একটা ডেকোরেশন করেছে, একটা চেঞ্জ আছে ভাই, খুব সুন্দর করে করছেন, ধন্যবাদ আপনারে। আর আমরা অ্যাড্রেসটা একটু শুনবো।
আচ্ছা, মডার্ন ওয়ালপেপার কালেকশন, আমরা যারা সিলেটও বসবাস করি, আপনার জিন্দাবাজার চিনইন না এরকম কেউ নাই।
জি জি
আপনারা জিন্দাবাজার আইবা, আইয়া পানসি রেস্টুরেন্ট গেট, এটা ঠিক অপোজিট সাইডে ওয়েস্ট ওয়ার্ল্ড শপিং সিটি লেখা দেখবা, ওখানেও লিফটর ঠুত মারলেও আপনারা সরাসরি আইয়া মডার্ন ওয়ালপেপার কালেকশনও পৌঁছে যাবা।
জি জি আর
এটা এত জনপ্রিয়, যেহেতু সতেরো আঠারো বছর ধরে আমরা বিজনেস করলাম, এক নামে আপনারা যেসাই চিনাইয়া দিব, দেখাইয়া দিব।
ওকে, নাইস, খুবই নাইস। আমরা অ্যাড্রেসটা দর্শক জানলাম, এখন আমরা একটা প্রশ্নের উত্তর আমরা জানবো, যেটা হচ্ছে কি আমরা মডার্ন ওয়ালপেপার থেকে কিতা কিতা সার্ভিস পাই।
মডার্ন ওয়ালপেপার কালেকশনও আপনি ম্যাক্সিমাম বাসা বাড়ি অফিসের ডেকোরেশন যে জিনিসটা, স্পেশালি ওয়ালপেপারের ডেকোরেশন যেটা, এইটা আপনারা পাইবা। এবং রেটের ব্যাপার আমি আপনি পরে প্রশ্ন করলে আমি কইনি লাস্টে যে এইটাই আর কি।
আমরা লাস্টে মাত্র, অসুবিধা না। জি
আর আমরা আরও যেটা সিলেট কেউ বেছে না, সিলেট কোনো জায়গাতে আপনারা পাইতা না, মার্বেল টাইলস স্টিকার, যেটা আমরা কোনো জায়গা থেকে কিনছি না, আমরা সরাসরি আমরা বায়ার বাইরের মাধ্যমে যৌথভাবে আমরা বাইরে থেকে এটা ইম্পোর্ট করছি।
ওকে, আচ্ছা, ইম্পোর্ট করছে। ওকে, নাইস, ভেরি নাইস। ভাই আমরা তো বিভিন্ন ধরনের ইন্টেরিয়র কাজ আছে, কিতা কিতা আছে, আপনারা কিতা কিতা প্রোভাইড করে একটু ডিটেল হোক।
যেমন আপনারা ডেকো বা অফিস বাসা বাড়ি হাজানির লাগি ওয়ালপেপার আছে, ফ্লোর ডেকোরেশন করার লাগি পিভিসি ফ্লোর আছে, গ্লাস ডেকোরেশন করার লাগি স্টিকার ইয়ে গ্লাস পেপার আছে, স্টিকার আছে, তারপরে কার্পেট আছে, এই এইগুলাই আর কি, আর্টিফিশিয়াল গাছ আছে, এগুলা।
ওয়ালপেপার আছে, পিভিসি ফ্লোর, ওকে, কার্পেট আছে, আর্টিফিশিয়াল গ্রাস আছে। Okay, very nice, very nice. এখন একদম নতুন সাদা সিধা গড়, মানে কোন কোন ধরনের গড়গুলো আপনারা সর্বোচ্চ মনে করুক একবারে দেখা যায় যে অনেকের বাসা বাড়ি অবস্থা খারাপ আর কি, দেখা যায় যে আপনার ইয়ে আস্তর ভাঙ্গে পড়ে গেছে বা ইয়ে হয়ে গেছে, এগুলোর ক্ষেত্রে আপনারা কাজগুলো কিরকম করেন বা এগুলো কাজ নেন কি নেন না একটু জানবো।
অবশ্যই আমরা তো ওগুলা লইয়া আমরা স্পেশাল কাজ করি, আমরা স্পেশাল একটা টিমও আমরা বানাইয়ে রাখছি। শুধুমাত্র আমরা এই টিমের নাম হলো তুফান, আপনারা জানেন। আর এইটা হয়তো অনেকে ইয়ে করে, কিন্তু এই তুফান নামটা যেরকম তুফান, তা আমরা এরকম আমরা যখন কোনো ক্লায়েন্টে তার এরকম কোনো সমস্যার কথা হয়, আমরা টিম তুফান তখন তুফানের গতিতে তারা এই সমস্যার সমাধান করিয়ে দেয়।
Okay, nice.
এই যে ওয়ালগুলা ড্যাম্প হয় বা ওয়াল অনেকটা দেখতে বিশ্রী লাগে, তো এই বিশ্রী ওয়ালের লাগে আমরা যেটা করি, আমরা প্রথমে প্লাস্টিক যতটুকু জায়গায় এফেক্টেড শুধুমাত্র ততটুকু জায়গাতে আমরা প্লাস্টিক পিভিসি বোর্ড বুয়াই, প্লাস্টিক পিভিসি বোর্ড বুয়াই বুয়াইয়া এইটার উপরে আমরা আপনার এরকম ওয়ালপেপারের মাধ্যমে এটার একটা আমরা সুন্দর ডেকোরেশন আনার চেষ্টা করি আর কি। এই হইল ব্যাপার।
Okay, very nice, very nice, very nice ভাই। এখন আমরা একটু ডিটেল আলোচনা করি যে আসলে কিরকম বাজারও কিরকম দাম চলে বা আপনারা জিনিসটা কিরকম রাখতে চাইরা বা আপনার মতামতটা একটু জানবো।
আমি চাইরাম যে আসলে মানুষ বাঁচেও পঞ্চাশ ষাট বছরের জিন্দগি, আমি চাই যে আমি দুনিয়া থাকি যাওয়ার পরেও মানুষ যেন এটা লইয়া আলোচনা করে মডার্ন ওয়ালপেপার কালেকশনের ফাউন্ডার যে ওয়ালপেপার সিলেট যে প্রতিষ্ঠা করছে, এই মানুষটাই যে যে রেটে ওয়ালপেপার সেল করিয়া গেছে সিলেটও, এখনো পর্যন্ত সিলেটের ইতিহাসও আমি দুনিয়া থেকে যাওয়ার আরো বিশ বছর পরেও যেন মানুষ কয় এই রেটে এখন পর্যন্ত আর কেউ দিতে পারেন না, বেচারাও কম দিয়া গেছে। তো আমি এইটা কথা দিব যে আমরা যেহেতু ব্যবসারে আমরা একটা আমরা ইবাদতের একটা অংশ হিসাবে আমরা নিছি কি, কারণ ব্যবসারে ইবাদতও আপনি মনে করতে হইব, আর নাই আপনি সৎ থাকতে পারতেন না। আর আমরা আমরা সততারে আমরা কোনো সময় ব্যবসার গেছে আমরা আপনার ইয়ে করতাম না, বিক্রি করতাম না অবশ্যই।
বিক্রি করতাম।
তো আমি চেষ্টা করব, যেহেতু আমার আমার আরও ব্যবসা আছে, বিভিন্ন জাতের ব্যবসা, অনেকে আমার কয় যে রেদওয়ান ভাই ঢাকা থেকে, অনেকে কয় রেদওয়ান ভাই আমরা ঢাকা থেকে ইটার রেটে বেচতাম পারি না, আপনি অত কম রেটে এরকম এই ওয়ালপেপারগুলা বিক্রি করে করিলেন। আমি কই আমার সীমিত লাভ হইলেও হয়ে যায়, আর আমি এখানে আমার একটা করতাম, আমি যদি সীমিত রেটে এই ওয়ালপেপারগুলা সেল করতাম পারি, তাইলে আপনার নতুন অনেকে যার ইচ্ছা আছিল না যে ওয়ালপেপার লাগাইতো, যার ইচ্ছা আছিল না তার অফিস ডেকোরেশন করতো, অনেকে ওয়ালপেপার শুনলেও মনে করে আল্লাহ জানেন না জানি কিতা, আসলে তো এরকম কোনো কিছু নাই।
রাইট,
ওয়ালপেপার আপনার যাতে মানুষে অনেক কম প্রাইজে আপনার এই ওয়ালপেপারগুলা নিতে পারে এবং তারা স্বপ্নরে তারা সাজাইতে পারে, যে কারণে আমরা এইরকম চাই যে অত্যন্ত সাশ্রয়ী দামে প্রত্যেকের নাগালের ভিতরে রঙ্গর দামে আমরা তারারে ওয়ালপেপার সরবরাহ করতাম। এই এইটাই আমার কমিটমেন্ট।
চমৎকার চমৎকার। আমি আশা করি যে রেদওয়ান ভাইয়ের প্রত্যেকটা কথার উত্তরগুলা এমন বিস্তৃতভাবে ভাইয়ে উপস্থাপন করছেন যেন আপনারা কোনো প্রশ্নও থাকতো না। তার মানে যে আপনারা কমেন্ট করতেন না এলা কিছু না, আপনারা অবশ্যই কমেন্ট করবা।
এক্স্যাক্টলি।
বাইরে যদি আপনারা ভিতরে দেখি আরো বাইরে কোনো কোনো কোয়েশ্চেন থাকে কমেন্ট করবা বা এই জিনিসগুলো উত্তর দিবা। আর জি
আমি আরেকটা কথা রাত ভাই কথাটা আমি ইয়ে করে দিলাম, আপনি মাইন্ড করবেন না। আমি কইম আপনারা সিলেটের মার্কেট দেখিয়া নাই, আপনারা ঢাকার মার্কেট দেখিয়া, রেট দেখিয়া, সব কিছু সার্ভিস সার্ভিস এইগুলা দেখিয়া আপনারা পরে আইয়া আমার লগে যোগাযোগ করবা। যদি দেখেন যে ঢাকার রেট থেকেও আমি আপনারা আরও সাশ্রয়ী দামে দিতাম পারলাম না, তাইলে আপনার আর কোনো প্রয়োজন নাই আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলা আপনারা নেওয়ার।
না আচ্ছা ভাই, আরেকটা জিনিস আমরা জানি, বাইরে আসলে বেশি প্রশ্ন করিলাম, বিরক্ত হইবা না।
না না ঠিক আছে, না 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 ঠিক আছে,
অনেক প্রবাসী ভাই আছেন, প্রবাসী বই নাই আছেন, যারা বাসা বাড়ি আসলে মানে তারা আত্মীয় স্বজন দিয়া করাইছেন, এখন সুন্দরভাবে আসলে সাইডের ডেকোরেশনটা করতা, একজন প্রবাসীরে আপনারা কিলা সার্ভিস দেয়?
জি অবশ্যই এইটা টান টানার লাগে আরো সহজ। তাই তাই ইউরোপ থাকুকা, মিডল ইস্ট থাকুকা, আর আফ্রিকা থাকুকা, যেখানেও তাই তাই থাকুকা, তাইন তাইন আওয়া লাগতো না আমার শোরুমে। আমার এখানে হাজার হাজার কালেকশন, হাজার হাজার ডিজাইন আছে। তাইন তাইন তান তানোর হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল দিয়া সরাসরি আমরার লগে সংযুক্ত হইতে পারেন, ডিজাইন চয়েস করতে পারেন, বিকাশের মাধ্যমে পেমেন্ট করিয়া তান তানোর বাড়ির অ্যাড্রেস দিলাইলে আমার টিম তুফান তান তানোর বাসাত গিয়া এই ওয়ালপেপারগুলা সেট আপ করবো। তাইন তাইন হন্তা কি দেখিয়া সন্তুষ্ট হইয়া আমরা বাদ বাকি পেমেন্ট করতে পারবো, কোনো কোনো অসুবিধা।
Very nice, very nice. আচ্ছা যাই হোক, আমি আশা করি যে আপনারা যে সার্ভিসগুলো আছে, সার্ভিস নিয়ে আসলে আর কোনো ধরনের আপনার কোনো কোয়েশ্চেন থাকতো না।
জি
এক আর দুই নম্বর ব্যাপার হচ্ছে গিয়া, এখন আমরা আপনারা প্রোডাক্টর কিছু আমরা স্যাম্পল দেখাইমু এবং স্পেশাল যে জিনিসটা মার্বেল ও টাইলস যেটা ভাই হইরা, এই জিনিসটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করবো।
জি রাহাত ভাই, জি আমি সংক্ষেপে কইলে, কারণ বেশি লম্বা ভিডিও হইলে আবার অনেক সময় মানুষ বিরক্ত হয়, দেখতে চায় না।
ভাই আমরা এটা শুরু করি, এটা মানুষের বিরক্ত হয়ে যায়।
এই যে মার্বেল টাইলস স্টিকার, এই যে এখানেও কিন্তু আপনার মনে করুক আমরা সিম্পল মনে করুক বিশ পঁচিশটা আমরা অন্য রাখছি শোরুমও, কিন্তু কেউ যদি কয় ও ডিজাইনের উপরে হে একশোটা চায়, আমরা আপনার তার তাৎক্ষণিক এই জিনিসগুলো আমরা দিতাম পারবো।
জি জি,
এগুলো আপনার বাথরুমও ইউজ করার লাগিয়া বা কেউ ড্যাম্প ওয়ালও ইউজ করার লাগিয়া কত বড় থিকনেসের এই স্টিকারটা আপনি দেখুকা।
আমরা এখানে থিকনেসটা একটু যদি দর্শক আপনারা দেখানোর চেষ্টা করি, থিকনেসটা
এইটা সিলেট আমরা, হ্যাঁ জি জি কত বড় থিকনেস দেখো। এগুলারে অনেকে আপনার যদি স্টিকার মনে করে তে হইতো না, স্টিকার মনে করিয়া যদি কেউ ভুল করে তে হইতো না। এগুলো খোলা যায় না, অতিরিক্ত লাটা অন্যটা খুলিয়া দেখাও। তো যাই হোক, এই যে দেখো কা, এই কেউ এইটা লাগাইতে হইলে কিন্তু কোনো স্পেশাল কেউ লাগতো না। আপনারা যে কোনো কেউ আপনার এইটারে আপনি এরকম ওপেন ওপেন করিয়া এরকম আপনারা দেখলেন কিলা লাটা এই ওয়ালের মাঝে আপনারা লাগাইতে পারবেন।
ওয়ালের মধ্যে লাগিয়ে কোন কোন জিনিসগুলা থেকে ইউজ করা যাবে?
যে যে কোনো বাথরুমও না না ফ্লোরের দরকার নাই, এগুলা বাথরুমও বা আপনার যে কোনো বাসা বাড়ি অফিসের দেওয়ার এই ওয়ালও, বাসার ওয়াল, অফিসের ব্যাক সাইড এরকম আপনারা দিতে পারবেন, কোনো অসুবিধা।
ফ্লোর, বাথরুমের wall, wall, wall tiles. Nice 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 nice. Okay ভাই, এখন হইছে গিয়া আমরা কিন্তু কোনো প্রাইজের আইডিয়া,
প্রাইজের আইডিয়া আমি একটাও কইমু, বাংলাদেশের মাঝে সবচেয়ে কম দামে আমার কাছ থেকে নিয়ে আসি।
ওরে বাবা,
আর বাংলাদেশের মাঝে আপনার আমি রেট কইতাম কেনে, আপনারা রেট কই দিলে তো মনে করুকা শেষ, কিন্তু আপনার একটু তো আপনারা আইয়া অবাক হইতা এখানে আইয়া যে আপনার বাংলাদেশের মাঝে সবচেয়ে কম দামে আপনারা এখান থেকে।
আচ্ছা, এই নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে লিবা।
জি, আমি আবার কই, আমার WhatsApp number zero one nine four two double four nine double four one. আমার রেট এবং কোয়ালিটি যদি আপনার মনে করুন কোয়ালিটি যদি সবর সেরা হয় না, আর রেট যদি বাংলাদেশের মাঝে সিলেটের মাঝে নাই, কিন্তু আমি বারবার কইলাম সিলেটের মাঝে নাই, সিলেট তো আমরা প্রথম, আপনি ইউটিউবও যাওকা, গুগলও যাওকা, ফেসবুকও যাওকা, ইনস্টাগ্রামও যাওকা, যে কোনো জায়গায় আপনি সার্চ মারিয়ে দেখুকা সিলেটের সবচেয়ে প্রাচীন ওয়ালপেপারের শোরুম, যেটা সর্বপ্রথম ওয়ালপেপারের ব্যবসা আমরা মডার্ন ওয়ালপেপার কালেকশনে শুরু করছি। এই যে আমরা অনেক ভিডিওরে অনেকে কাটছিট করিয়া নকল করিয়া আমরা অনেক প্রজেক্ট রে কাজ রে তারা নিজের কাজ করিয়াও অনেকে করে, যে কারণে আমরা অনেক সময় মামলাত পর্যন্ত যাইতাম আসলাম। এই কারণে আমরা সব কিছু আসলে বাঙ্গিয়ে আমরা উপস্থাপন করি না। তো ইনশাল্লাহ আমি একটা কইতাম পারবো, আমরা ব্যবসারে ইবাদত মনে করি, আর এই ইবাদত আপনারারে আমরা একবারে মিনিমাম একটা লাভ যেটা দিয়ে আমার শোরুম এবং আমার এখানে যারা কাজ করে তারা যদি আপনার চলে যেতে পারে আলহামদুলিল্লাহ, এর বেশি আমার আপনার চাহিদা নাই। এইটাই।
ওকে ভাই, আমরা দুইটা ক্যাটালগ দেখুন প্লিজ একটু।
অবশ্যই ক্যাটালগ আপনার রাহাত ভাই কত দেখাই, দেখো শত শত ক্যাটালগ।
আচ্ছা, হিউজ পরিমাণের ক্যাটালগ আছে, হিউজ পরিমাণ। ভাই আপনার শোরুম যেটা আপডেট আইছে, আমরা কয়েকটা জাস্ট খালি একটু সিম্পল দেখাই লোক প্লিজ, একটু কষ্ট হয়ে যাব বাট একটু তো।
আচ্ছা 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 আচ্ছা, অসুবিধা নাই, কোনো সমস্যা নাই। এই যে দেখো রাহাত ভাই কত সুন্দর সুন্দর, এগুলো একটু অফিসিয়াল টাইপের ওয়ালপেপার। কেউ যদি আপনার অনেকে এক কালারের ওয়ালপেপার চয়েস করে তো তারার লাগিয়ে আপনার এই ডিজাইনগুলা দেখানি।
ওকে,
আচ্ছা এগুলা আমি দেখাইলাম। এরপরে এই যে দেখোকা, এই যে দেখোকা কত সুন্দর এগুলো। আসলে আমি চাইলাম একবারে সংক্ষেপে যত ছোটোখাটো আপনার ইয়ে করা যায়। ইগু আপনি দেখোকা কত বড়, ইগুত মাল যতখান আছে ইগুত মাল অতখান আছে, কিন্তু ইগু দেখোকা কত বড় আর ইগু দেখোকা কত বড়।
হুম হুম
এখন ইগুর রেট আর ইগুর রেট সমান হইব নি?
না না,
আচ্ছা এখন ইগুরটা কি আপনি আবার দেখোকা, ইগুর আপনার কত মোটা মাল, তো এইরকম আর কি।
ডিফারেন্ট আছে, ডিফারেন্ট আছে।
এখন অনেকে আপনার ও ধরনের ওয়ালপেপার দিয়া কইব আমার এখানে যে একটা নিবা সব এক দাম, আলাদা করে কোনো দাম নাই। তার মানে হইল হে এখনো কোয়ালিটির ভিতরে গিয়া ঢুকতে পারছে না, কোয়ালিটির ভিতরে ঢুকতে পারছে না, ইগু তার ব্যর্থতা। এখন হে এই ধরনের বিজনেস করে। তো আমি আর কথা বাড়াইতাম না, আপনার সেবার লাগি আমার সেবার দরজা চব্বিশ ঘন্টা খুলিয়া রাখলাম। আপনারা যে কোনো সময় আপনার পরিবারের যে কোনো সদস্যরে লইয়া হাজির হয়ে যাওকা, রাত বারোটা একটা দুইটা আমারে ফোন করবা, আমি আমার টিম সর্বদা আপনারা লাগি প্রস্তুত। Modern wallpaper collection, West World shopping centre, Zindabazar, Panshi রেস্টুরেন্টের ঠিক অপোজিট সাইডে, লিফটর দুই। আর ভাই এতে এমনি দিবা স্ক্রিন।
তো যে যায় স্ক্রিনের মধ্যে দেখতে পারা নাইন ডাবল ফোর ওয়ান যেটা, এটা হোয়াটসঅ্যাপ, আর হচ্ছে সরাসরি আরেকটা উপরে নাম্বার আছে। তো এই দুইটা নাম্বারও আপনারা যোগাযোগ করতে পারবা। হোয়াটসঅ্যাপ আছে, প্রবাসী হলে আপনারা হোয়াটসঅ্যাপও নক করবা, বিস্তারিত সব কিছু ডিটেইল আলোচনা করবা।
পরিচিত আপনার যারা আছে তারা একটু মেনশন করে দিবা, যাতে মানুষে একটু দেখতে পারে, একটু জানতে পারে। একটা সুন্দর একটা সার্ভিস যদি আপনারা আমরা প্রোভাইড করতাম পারি, আমরা সার্থকতা হইব ভিডিওর মধ্যে। তো আমরা আরও নতুন আপডেট নিয়ে আইব ইনশাল্লাহ। আর মডার্ন ওয়ালপেপারটা কি আমরা মানে অনেক ভালো ভালো কিছু পাওয়ার প্রত্যাশা রইল। আগামী ভিডিওতে দেখা হইব ইনশাল্লাহ। ভালো থাকবা, আসসালামু আলাইকুম।
ওকে রাহাত ভাই, আসসালামু আলাইকুম।